আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো একটা সাইট থেকে আপনারা কিভাবে প্রত্যেকদিন হাজার হাজার থেকে শুরু করে লক্ষ লক্ষ লাইক বাড়িয়ে নিতে পারবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টে। বন্ধুরা, আজকে এরকম একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে, কোথাও স্কিপ করতে পারবেন না। যদি স্কিপ করে দেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি আপনি কাজ করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের টিকটক অ্যাকাউন্টে আপনারা মনের ইচ্ছে মতো যত খুশি তত লাইক বাড়াতে পারবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও দেখছেন প্রত্যেকে আমাদের ভিডিওটির মাঝে একটি করে লাইক করে দিবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিবেন। বন্ধুরা, তাহলে বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার জন্য আপনি সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনি দেখতে পারবেন এখান থেকে গুগল ক্রোম অ্যাপসের মধ্যে ক্লিক করে দিবেন। বন্ধুরা, গুগল ক্রোম অ্যাপসে ক্লিক করার পর এখান থেকে নিউ ট্যাব নিয়ে নেবেন। তারপর এখানে সার্চ আপনি লিখে দেবেন TIK tick, তারপর লিখে দেবেন VIRAL tick viral. লেখার পর আপনারা কি করবেন, এখান থেকে ইন্টার যে অপশনটি রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, ইন্টার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে। আপনারা এখান থেকে করবেন টিক ভাইরাল যে অপশনটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করে দেবেন। বন্ধুরা, এটার মধ্যে ক্লিক করার পর আপনি এখান থেকে পাচ্ছেন টিকটকে লাইক নিতে পারবেন, ভিউ নিতে পারবেন, শেয়ার ফ্যান, আপনারা ফ্যান মানে আপনারা ফলো নিতে পারবেন এবং শেয়ার নিতে পারবেন। আমরা এখান থেকে উপরে থ্রি অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি অপশনের মধ্যে আমরা ক্লিক করে দেবো। বন্ধুরা, থ্রি অপশনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে পাচ্ছেন ফ্রি টাইলস একটা অপশন রয়েছে, এটা নিচে রয়েছে টিকটক ফ্রি tiktok like. আপনারা কি করবেন, এখান থেকে ফ্রি টিকটক লাইকের মধ্যে ক্লিক করে দেবেন। বন্ধুরা, ফ্রি টিকটক লাইকের মধ্যে ক্লিক করার পর এখানে বলতেছে তারা আপনার টিকটক অ্যাকাউন্টে ইউজারনেম খুঁজে পাচ্ছেন না। বন্ধুরা, চলেন আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে এসেছি। এখন আমাদের টিকটক অ্যাকাউন্টে টোটাল ফলোয়ার্স রয়েছে 902টা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে এসেছি। আমাদের অ্যাকাউন্টে টোটাল ফলোয়ার্স রয়েছে 906টা এবং আমাদের অ্যাকাউন্টে 5136টা লাইক রয়েছে। এবং আমরা কি করবো, এখন এই ভিডিওটার লিঙ্কটা কপি করে নেই। আর তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আমরা কোন ভিডিওর মধ্যে লাইক বাড়াবো। বন্ধুরা, মনে করেন এই যে আমরা 2 নম্বর যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে আমরা লাইক বাড়াবো। আমরা দেখতে নিই ভিডিওটার মধ্যে কতটা লাইক রয়েছে, দেখতে পাচ্ছেন 666টা লাইক রয়েছে। বন্ধুরা, আমরা ভিডিওটা লাইক বাড়াবো, আপনি মনে রাখবেন যে আমাদের ভিডিওটা আমাদের 666টা লাইক রয়েছে। এখন আমরা কি করবো, এই যে আমাদের টোটাল লাইক রয়েছে 5136টা। এখন আমরা কি করবো, আবার ওই সাইটটির মধ্যে চলে যাবো, গিয়ে আমাদের এখানে ইউজারনেমটি বসিয়ে দেবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা ইউজারনেমটি বসিয়ে দিয়েছি। এখন এখান থেকে আবার চার্জ অপশনটি রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। বন্ধুরা, এখানে ক্লিক করার পর তারা একটা ক্যাপচা পূরণ করার জন্য বলবে, আমরা কি করবো, ক্যাপচাটি পূরণ করে দেবো। বন্ধুরা, এখন ক্যাপচাটি আমাদের অলরেডি পূরণ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের প্রোফাইলটা এখানে শো করবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই প্রোফাইলটা শো করার জন্য আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর আপনারা ধীরে ধীরে আবারও কি করবেন, উপরের দিকে চলে আসবেন। বন্ধুরা, আপনার নেট ভালো হলে তাহলে তাড়াতাড়ি চলে আসবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা কিন্তু এখানে শো করেছে। আর এখানে আমাদের ভিডিওগুলো এখানে শো করবে। একটু সময় অপেক্ষা করলে দেখতে পারবেন এখানে আমাদের ভিডিওগুলো শো করেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমরা আমাদের এই ভিডিওতে আমাদের লাইক বাড়াবো। দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে ইনস্ট্যান্ট কিন্তু 100 লাইক দেবে। বন্ধুরা 100 লাইক দেবে। আর তারা বলতেছে এখানে আমাদেরকে একটা জিমেল দিতে হবে। জিমেলটা দিয়ে দিলেই আমরা যখন সাবমিটের মধ্যে ক্লিক করবো তারা আমাদেরকে কিছুক্ষণ সময় কাউন্ট হওয়ার পর তারা আমাদেরকে ইনস্ট্যান্ট লাইকটা দিয়ে দিবে। বন্ধুরা চলেন এখানে আমি জিমেল বসিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে জিমেলটা বসিয়ে দিয়েছি। এখন আমরা কি করবো, সাবমিটের মধ্যে ক্লিক করে দেবো। বন্ধুরা সাবমিটের মধ্যে ক্লিক করার সাথে সাথে তারা কিন্তু বলতেছে 100 TikTok like for free drop now. তারা আমাদেরকে 100 টিকটকে লাইক দিয়ে দিবে এবং আমাদেরকে বলতেছে তারা এখান থেকে 90 সেকেন্ড সময় অপেক্ষা করার জন্য। এই সময়টা আপনারা এখান থেকে বের হতে পারবেন না। যদি বের হয়ে যান তাহলে তারা আপনাকে লাইকটা দিবে না, আপনাদেরকে বের হতে হবে না, এখান থেকে আপনারা বের হতে পারবেন না। আপনারা কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করবেন, আপনার মোবাইলের স্ক্রিনটা অন রাখবেন, তাহলে এখান থেকে সময়টা শেষ হয়ে যাওয়ার পর তারা সাথে সাথে আপনাকে লাইকটা দিয়ে দেবে। বন্ধুরা ভিডিওটা লম্বা হয়ে যাবে, তার জন্য আমরা কি করবো, সময়টা একটু স্কিপ করে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে আমাদের সময়টা কিন্তু প্রায় কাউন্ট হওয়া শেষ হয়ে গেছে, আর মাত্র কয়েক সেকেন্ড সময় বাকি রয়েছে। এই সময়টা শেষ হলে তারা আমাদেরকে ইনস্ট্যান্ট লাইকটা দিয়ে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সময়টা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখানে বলতেছে অর্ডার রিসিভ, মানে আমরা যে কাজটি করেছি কাজটি তারা সম্পূর্ণ করে দিয়েছে। এখন তারা আমাদেরকে লাইকটা দিয়ে দেবে। বন্ধুরা চলেন আমরা আমাদের টিকটক অ্যাকাউন্টে চলে যাই, দেখি আমাদের লাইকটা তারা দেয় কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা রিফ্রেশ করি। বন্ধুরা এখনো কিন্তু তারা আমাদেরকে লাইকটা দেয় না, কিছুক্ষণের মধ্যে তারা আমাদেরকে লাইকটা দিয়ে দেবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখনো 5137টা লাইক রয়েছে। আমরা আবার একটা রিফ্রেশ করি। ও মাই গড ভাই, দেখতে পাচ্ছেন একটা রিফ্রেশ করার সাথে সাথে তারা কিন্তু আমাদেরকে লাইক দিয়ে দিয়েছে। সাথে যে কিন্তু আমি লাইকটা বাড়িয়ে নিচ্ছি। আপনারা যেভাবে লাইকটা বাড়াতে চান তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মানুষের দেখা বুঝে আপনারা কাজ করেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে লাইকটা আসবে। তার জন্য আপনাকে 5-10 মিনিট সময় অপেক্ষা করতে হবে। 10 মিনিট সময় অপেক্ষা করার সাথে সাথে আপনাকে তারা লাইকটা দিয়ে দিবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আমাদের একটি লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন না বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধু সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।